আজ কাঁচা আমের টক ঝাল মিষ্টি গুড় আম এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবার জন্য নিয়ে চলে এসেছি। বাজারে কাঁচা আম থাকতে থাকতে এই রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে করো। কাঁচা আম দিয়ে এই গুড় আম রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে রাখলে বেশ অনেক দিনই কিন্তু এর মজা উপভোগ করা যায়। গুড় আম এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়ে চার টুকরো করে কেটে ভালো মতো ধুয়ে লবণ ও হলুদ মাখিয়ে রোদে কিছুক্ষণ শুকিয়ে নিয়েছি। এবার গুড় আমের জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়ে 4-5টা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, 1 চামচ জিরে, 1 চামচ মৌরি ও হাফ চামচ মেথি দিয়ে ভালো মতো করে ভাজা করে নিয়েছি। তারপর সেটা শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি। এবার সেই কড়াইতেই আবার দিয়ে দেব অল্প সরষার তেল। সরষার তেল দিয়ে সরষার তেল ভালো মতো গরম করে নেব। তারপর ফোড়নে দিব একটা শুকনো লঙ্কা ও 1 চামচ পাঁচ ফোড়ন। ফোড়ন হালকা নাড়াচাড়া করে নেব। এই সময় দেখতে হবে ফোড়নগুলো যেন কোনো মতেই পুড়ে না যায়। এবার আগে থেকে কেটে শুকিয়ে রাখা যে আমের টুকরোগুলো ছিল সেই টুকরোগুলো দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে নেব কিছুক্ষণের জন্য। এখানে আমি 350 গ্রামের মতো একটা আখের গুড়ের পাটালি নিয়ে নিয়েছি। সেই পাটালি থেকে আখের গুড়টা আমি কয়েক টুকরো করে ভেঙে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করলেই কিন্তু আখের গুড়টা সম্পূর্ণ গলে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ গুড়টা আস্তে আস্তে কিন্তু গলে যেয়ে বেশ আমের গায়ে কিন্তু লেগে গেছে। এই সময় কিন্তু অনবরত নাড়াচাড়া করে যেতেই হবে। নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু তলায় লেগে যাওয়ার ভয় থাকবে। দেখো এখনই দেখতে কত সুন্দর লাগছে, তাই বলে তোমরা কিন্তু ভেবে নিও না যে এখনই জিনিসটা তৈরি হয়ে গেছে। কখন এই গুড় আম পারফেক্টলি তৈরি হয়ে যাবে সেটা আমি একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি এখন যে খুন্তির মধ্যে গুড়টা ছিল সেটা চেক করলাম, এই গুড়ের মধ্যে কিন্তু একটুকু আঠা ধরেনি। এরপর আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা মশলাটা যে তৈরি করে রেখেছিলাম তার অর্ধেকটার ওপরে ভাজা মশলা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করছি। এবার দেখো অনেকটা গাঢ় হয়ে এসছে। এবার আমি আবারও চেক করব। চেক করে দেখিয়ে দিচ্ছি, দেখো আঠা ধরছে, এখানে 2-3 তার তৈরি হচ্ছে, মানে পারফেক্টলি গুড় আমটা আমার তৈরি হয়ে গেছে। এবার শেষে বাকি যে ভাজা মশলাটা ছিল সেটাও আমি দিয়ে দেবো এর ওপরে। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব, ব্যাস তাহলেই তো রেডি হয়ে যাবে এই গুড় আম রেসিপিটা। তোমরা অবশ্যই বাজারে কাঁচা আম থাকতে থাকতে বাড়িতে এই রেসিপিটা একবার হলেও করো এবং এর মজা উপভোগ করো। ধন্যবাদ সকলকে আমার সঙ্গে সময় কাটানোর জন্য।